ওদের সব পোশাক পুরুষ দেখে না ওরা বাড়ির বাইরে বের হলে শুধু বোরকা দেখতে পাবে অন্য কিছু নয় অথচ তারা বেঁচে আছে আজও পৃথিবীতে বেঁচে আছে তাদের দিন চলে সম্মানিত দিনীবন শোনান আপনাকেই বলছি আপনার রাস্তাতে হাঁটা দেখলে লজ্জা হয় আপনার চলা ফেরা দেখলে খারাপ লাগে লজ্জা হয় মনে হয় যেন আপনার স্বামী নাই মনে হয় যেন আপনার বাপ নেই আপনি যেন পিতাহীন মানুষ আপনি যেন স্বামীহীন মানুষ স্বামী থাকলে আপনার এরকম অবস্থা কেন আত্মমর্যাদা থাকবে স্বামী থাকলে আপনার একটা আত্মমর্যাদা আছে স্বামীর একটা আত্মমর্যাদা আছে স্বামীর আত্মমর্যাদা খেয়াল করলে তো আপনি এমনটা করতে পারেন না স্বামীর একটা আত্মমর্যাদা খেয়াল করা দরকার আসমার আনহা বলেন আউবাকার সিদ্দিকের মেয়ে আসমা রাজি আল্লাহ তালা আনহা বলেন যে আমি মাঠে থেকে খেজুরের আটি বোঝা মাথায় করে নিয়ে আসছিলাম রাস্তায় রাসুল সাল্লাহ সাল্লামের সাথে দেখা হয়ে গেল আল্লাহ রাসুল আমাকে বললেন আসমা তুমি উটের উপরে চলে আসো উটের উপরে উঠো তখন আমি লজ্জা করলাম আমার স্বামী জোবাইর আত্মমর্যাদাকে আমি খেয়াল করলাম না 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 আমি যদি রাসূলের উঁটের পিছনে উঠি তাহলে জোবাইর এটা খারাপ মনে করবে জোবাইরের একটা আত্মমর্যাদা আছে তার একটা দাম আছে আমি এই হিসাব করে আর রাসুলোটের পিছন দিকে উঠলাম না আমি বাড়িতে এসে বললাম জোবায়ের শোনেন আমার স্বামীকে বললাম এই ঘটনা আপনার আত্মমর্যাদাকে হিসাব করে মহিলা মানুষ মাঠে থেকে বোঝা মাথায় করে নিয়ে চলে আসো এটা আমাকে খারাপ লাগে হাদিস বোখারি মুসলিম তার নাম আত্মমর্যাদা এই ছেলে তোমার বাপের একটা আত্মমর্যাদা থাকলে তোমার মা এভাবে বসে থাকতে পারে তোমার মা তোমার বাপ একটা কাপুরুষ তোমার বাপ একটা কাপুরুষ মনে কিছু নিয়েও না তোমার বাপের ব্যক্তিত্ব থাকলে তোমার বাপের মর্যাদা থাকলে তোমার বাপের আত্মমর্যাদা থাকলে তোমার মা এভাবে চলতে পারতো না এটা অসম্ভব হতে পারে না তোমার বাপ নিজেকে পশু প্রাণীর মতো মনে করে বুঝেও ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে ও না ওরা কান আছে শুনে না ওলা কারণ তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরগালের মতো বালহুমাদাল বরং তার চেয়ে খারাপ তোমার পিতা পশু প্রাণীর মতো নিজেকে মনে করে ব্যক্তিত্ব থাকলে এইভাবে স্ত্রী ঘটতে পারে যেভাবে চোখ ঘুরে বৌ সেভাবে ঘুরে চোখ যেভাবে ঘুরে বউ চলে তার নাম ক্ষমতা তার নাম ব্যক্তিত্ব তার তারা সাল্লাম বলেন নিশাউন মহিলা কা এতুন কাপড় পরে থাকে আর এতুন উলঙ্গ তোমার মার পোশাক কাল্লা উলঙ্গ বলেছেন আর তোমার বোনের পোশাক কালার উলঙ্গ বলেছেন এ হাদিসের বিকল্প কি তর্জমা হতে পারো তুমি বিবেচনা করো আমি এ কথা বলিনি একথা মোহাম্মদ সলাহলাম বলেছেন নিজেকে পশু প্রাণী মনে করো না নিজেকে গরু ছাগল মনে করো না নিজেকে মানুষ মনে করিও পশু প্রাণীর বিচার হবে না গরু ছাগলের বিচার হবে না কুকুর সিরিগালের বিচার হবে না বিচার মানুষের হবে বিচার জিনের হবে এরাই বুঝে এদের বোধ শক্তি আছে এদের বোধদয় আছে এদের বোধগম্য আছে এদের হিতাহিত জ্ঞান আছে এরা ভালো হতে পারে যেহেতু ভালো হচ্ছে না কাজে এরা পশু পানির মতো এরা গরু ছাগলের মতো এরা কুকুর সিরিগালের মতো তবে আল্লাহ তাদেরকে কুকুর সিরিগাল বলেননি পরিবর্তন হতে পারে আজকেই পরিবর্তন হতে হবে তোমাকে আজকেই পরিবর্তন হতে হবে তোমার মাকে আজকেই পরিবর্তন হতে হবে তোমার বোনকে সিদ্ধান্ত পরিবর্তন করুন আপনি আমার দীনীবন রাসালাম বলেন মায়ে লাতুন এরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মমি লাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ে লাতুন এরা নিজেরা আকৃষ্ট হয় পুরুষের দিকে এরা বাড়িতে যখন থাকে তখন ভালোই থাকে যখন বাড়ি থেকে বের হয় রাস্তায় চলে তখন কেন জানি কেমন কেমন করে আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নাড়ে একবার চোল নাড়ে কেন জানি কেমন কেমন করে তার মানে এরা পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে লায় খোলা না এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবে না ওলাই যে এরা জান্নাতের গন্ধ পাবে না কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে বল যায় এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করে এক বছর দৌড়াই এ যত পথ যাবে ওই পথের মাথায় কেউ যদি দাঁড়াই তাহলে জান্নাতের গন্ধ পাবে এই মহিলারা জান্নাতের গন্ধ পাবে না সম্মানিত দিনী বোন আপনাকে আমরা আর একটা কথা বলে আমাদের আলোচনার দিকে আগিয়ে যাচ্ছি রাসুল সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না সালাসাতুন লাতাত খুনাল জান্নাতা আবাদা তিন শ্রেণীর মানুষ কখনো তারা জান্নাতে যাবে না এক যারা নিয়মিত বিড়ি তামাক নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না এমন ভাবে আজ থেকে আপনি বিড়ি সিগারেট ছেড়ে দিবেন দোকানদার যেন একেবারে যা কিনেছিল সেটা যেন মালিককে ফেরত দিয়ে আসে বা ফেলে দেয় আগুন দিয়ে জ্বালিয়ে দেয় আর তুমি যদি আবার এখান থেকে উঠে গিয়ে আবার সিগারেট লাগাও তখন তুমি মনে করি কি ব্যাপার আমি কি পশু নাকি বুঝেও তো বুঝলাম না আমি তো বুঝলাম তারপরে আবার আমি ভালো হতে পারলাম না কেন তাহলে কি আসে আমি পশুর মতো হয়ে গেছি ফকিরকে ফকির ভিক্ষা চাইলে বলেন মাপ করো আর ওই টাকা দিয়ে বিড়ি সিগারেট কিনে দিনরাত খান সরম হয় না কেন রাসুল সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহর নবীর আইউল্লাহ আলাহ আফজাল পৃথিবীতে কর্ম হিসেবে সবচেয়ে উত্তম কোনটা মানুষ যে সব কাজ করে তার সবচেয়ে ভালো কাজ কোনটা তখন আল্লাহ রসুল উত্তরেদ বললেন তুতে উত্তাম তাকরাউ সালাম আলামান আরফ টাওমান তারিফ তুমি দুস্থ গরীব ফকির মিসকিনকে খেতে দেবা এটাই তোমার জীবনে সবচেয়ে ভালো কাজ দই যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো না তাকেও সালাম দিবা দেখে সালাম দিতে হবে কথা নয় মহারানা সাহেবকে সালাম দিতে হবে কথা নয় যাকে চিনেন তাকেও সালাম দিবেন যাকে চিনবেন না তাকেও সালাম দিবেন মিশরে কয়েকদিন ছিলাম তো একটা জিনিস দেখেছিলাম মিশরের মাটিতে সবাই কোরআন মাজিদ পড়তে পারে ভ্যান চালক রিক্সা চালক অফিসার মন্ত্রী এমপি সবাই কোরআন মাজিদ পড়তে পারে সবাই সবাকে সালাম দেয় মন্ত্রী ও রিক্সাওয়ালাকে সালাম দিচ্ছে সবাই সবাকে সালাম দেয় যদি একটা খারাপ বৈশিষ্ট্য আছে প্রায় সবাই দাড়ি চাঁচে তবে সবাই সবাকে সালাম দেয় চীনে সালাম দিবেন না আর দশ জায়গাতে সালাম দেওয়া নিষেধ এই কথাটাও মিথ্যা তার মধ্যে এক জায়গা হচ্ছে যখন খাচ্ছে তখন সালাম দিতে হবে না এই কথাটা মিথ্যা আপনারা খাচ্ছেন এই জন্য সালাম দিচ্ছিনে মনে কিছু নিয়েন না এতগুলি বাক্য চলল আর আসসালাম আলাইকুম চলবে না কেমন ধর্ম বলছে আব্দুর রাজেক সাহেব আপনি তো খাচ্ছেন সেজন্য সালাম দিলাম না তো এগুলো তো চলছে কথা তো সালামটাই চলে না ফেকার বয়ে লিখা আছে চোদ্দ জায়গাতে সালাম দেওয়া নিষেধ তার মধ্যে এটাও আছে পাবনা তো যাচ্ছি এক লোক অজু করছে আমি সালাম দিয়েছি তা আমাকে বলছে অজু করার সময়তে সালাম দেওয়া যায় না তো আমি বলছি যে কোথায় আছে আছে কোথায় আছে আছে তারপর অনেক কথা আল্লাহ মাফ করো অজু করার সময়তে সালাম দেওয়া যায় না একুন কথা রাসুল সাল্লা সালাম বলছেন যাকে চিনো তাকেও সালাম দেওয়া যাকে চিনো না তাকেও সালাম দেওয়া মোবাইলের ইং হচ্ছে অন করে দেয় আপনি সালাম দেন হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক সে যেই হোক না কেন ডোম হোক চামার হোক হাঁড়ি হোক সে যেই হোক না কেন মুচি হোক মেথর হোক আপনি তাকে সালাম দিবেন যদি আপনি নাম্বারে চিনতে পারেন যে হিন্দু তাহলে আপনি সালাম দিবেন না তাহলে আপনি বলবেন যে ধন্যবাদ কি বলছিলেন যদি আপনি চিনতে না পারেন সে যেই হোক পশু প্রাণী গরু ছাগল যে আপনার সাথে কথা বলছে আপনাকে আপনি তাকে সালাম দিবেন রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন তুমি যাকে চিনো তাকেও সালাম দিবা যাকে চিনো না তাকেও সালাম দিবা হাদিস তো বোখারি মুসলিম এটা আপনি কি বুঝলেন মোবাইলের নাম্বার দেখে আপনি চিনতে পারছেন না অতএব আপনাকে আর বিবেচনা করতে হবে না আর আপনাকে তো বলেছি আপনি হ্যালো বলিয়েন না হ্যালো কুকুরকে বলে হ্যালো কাকে বলে ডাকে কুকুরকে বলে ডাকে কই আমি তো আপনাকে কোনোদিন বলিনি হ্যালো আমি তো আসসালামু আলাইকুম বলি সবাই যে বলছে মাওলানা সাহেবও বলছে তো মওলানা সাহেব বলছে তো আমি কি করব আমি বলিনি কোনোদিন আমি হ্যালো শব্দ ব্যবহার করিনি হ্যালো বলে কুকুরকে ডাকে আপনি যদি অন করেন তাহলে এটা দিয়ে করবেন বলছিলাম সম্মানিত তিনি ভাই বোন সবচেয়ে উত্তম ভালো কাজ রাসুলসাল্লাহ সাল্লাম বললেন ফকির মিসকিনকে খেতে দেওয়া বিড়ি সিগারেট খেয়ে টাকাটা নষ্ট করলেন আর ফকিরকে দশটা টাকা দেওয়ার জন্য আপনি ভারী মনে করলেন বললেন যে মাপ করো তা করবেন কেন আমি তো জানি না আপনি জামিয়া সালাফিয়াতে টাকা পয়সা পাঠান কি না যদিও আমি বলেছি যে আপনার টাকা ছাড়াও জামিয়া সালাফে গড়বে কিন্তু আপনি তো নেয়ামাতপুর থানার মানুষ আপনি আমার কাছের মানুষ আপনি আমার দিনী ভাই আপনি আপনার দিনী বোন আমি জানি আপনার টাকা পয়সা জামিয়া সালাফিয়াতে খরচ হয় কি না মাসে ছাব্বিশ লক্ষ বেতন লাগে এখন তা আপনার কটা টাকা আছে এখানে আমি বলেছি আপনার টাকা না হলে জামিয়া সালাফে গড়বে ইনশাল্লাহ তবে আমি কথা বলেছি যে আপনার টাকা ছাড়া হয়ে যাক এটা আমি চাইনি পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে তাহলে জামিয়া সালাফে দশটা টাকা দান করে জান্নাত হবে ইনশাআল্লাহ আপনাকে আমি জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা মাসিক আল ইতেসাম পত্রিকা পড়তে বলেছি দশজন মুফতি আছে একাধিকজন লোক আছে কর্মচারী আছে লক্ষ লক্ষ টাকা তার পিছনে খরচ হয় আর আপনি বিশ পঁচিশ ত্রিশ টাকা খরচ করেন না কৃপণতা আমাকে দেখিয়ে আপনি মনে করিয়েন না যে আবদুরকে ঠগিয়ে দিয়েছি এটা আপনি মনে করিয়েন না আমি জীবনবাজি রেখে প্রাণপুরের চেষ্টা চালিয়ে যাচ্ছি সঠিক ধর্ম জাতির সামনে পেশ করা মুখে কলমে মিডিয়ায় আপনি মল্যায়ন না করলে আমার কিছু করার নেই আপনাকে আমি বলেছি কোরআন মেজিদের গায়েভাবে লেখা আছে আপনাকে আমি বলেছি বইয়ের নাম মুকসেদুল মুমিনিন তার একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে তার মানে হেডলাইনটাই মিথ্যে হেডলাইনই ঠিক হয়নি ভাই ছেলে এই বই পরিবর্তন করতে হবে লেখকের জন্য ক্ষমা চাইতে হবে শোন এই হেডলাইনের পরে লেখা আছে যা আল্লাহর রস্তে একটা সত্য কথা নয় আর সব সরাসরি কোরআন মাজিদের বিরোধী হেডলাইনের পরে লেখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভাঁংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণে ছেলে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় হুবা হু কোরআন মাজিদের বিপরীত লেখা আছে কলমে যার জন্য কলমের দাম আছে মাসিক আলীতে সম্পাদকিকা আপনাকে মূল্যায়ন করতে হবে বলছিলাম যখন ইব্রাহিম আলাই সালামের সাক্ষাৎ হয়ে গেল বাপের সাথে আজরের সাথে ইব্রাহিম সালাম বলেন আব্বা আপনাকে আমি বলেছিলাম আপনি আমার নাফরমানি করিয়েন না তখন তার বাপ বলবে বেটা আজ তুমি যা বলবে তাই মেনে নিব তখন ইব্রাহিম সালাম বলবেন আজ আমি জান্নাতে যাব আমার বাপ জাহান্নামে নামে যাবো এর চেয়ে বড় অপমান কি হতে পারে তখন আল্লাহ উত্তরে বলবেন ইব্রাহিম শোন আপনার পিতা আমার নবী মানে মানেনি অতএব তার জাহান্নাম হবে এটাই ঠিক বাপ যদি ভুল পথে থাকে বেটা বিচারের মাঠে তাকে রক্ষা করতে পারবে না কেয়ামাতের মাঠ বড় কঠিন যেখানে ইব্রাহিম সালাম কোনো কাজে আসবেন না কেয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন মহান আল্লাহ বলেন বিচারের মাঠে বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে তার থাকার জায়গা হবে অতিব গহবর হাবিয়ে হাম্মাদ সাল্লাল্লাহু আপনি বলতে পারেন হাবিয়া কি জিনিস হাবিয়া নামক জাহান্নামের পরিচয় আপনার জানা আছে আল্লাহ বলবেন আমি বলি নারুন হামিয়া তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন জাহান্নাম বলতে উত্তপ্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন কাল্লা লায়ুম বাদান্না ফিল হতামা অমাদ্রাকা মাল হতামা অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হতা জাহান নামে নিক্ষেপ করা হবে মোহাম্মদ আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতাম জাহান নাম কি একটু ধৈর্যের পরিচয় দিবেন ধৈর্যকে ঘোড়ার ডিম মনে করিয়েন না ধৈর্য একটা শব্দ নয় ধৈর্য একটা বাস্তবায়নের কিছু ধৈর্য শব্দ নয় ধৈর্য হচ্ছে বাস্তবায়নের কিছু অতএব কথাকে মূল্যায়ন করবেন আল্লাহ তালা বললেন আমি বলি চূর্ণ বিচূর্ণকারী হতামা নামক জাহান্নামটি কি নারুল্লাহ মৌকাদাতা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন আল্লাহ জাহান জাহান্নামের পরিচয় দিচ্ছেন জাহান্নাম বলতে জ্বলন্ত আগুনকে বলা হয় মহান আল্লাহ বলেন সাউসলি হে সাকার অচির আমি তাকে সাকার নামক জাহান নামে নিক্ষেপ করবো অমাদ রাখা মা সাকার মোহাম্মদ সাল্লাহ বলতে পারেন সাকার নামক জাহান নামটি কি আল্লাহ বলছেন লাভকেওয়ালা তাদার সাকার এমন একটি জাহান নাম যে মানুষকে ছাড়বেও না যে মানুষকে মারবেও না তার নাম জাহান নাম এই কথাটা আল্লাহ তালা অন্য জায়গাতে বলেন লায় মতো ফি হওয়ালা এই মানুষ জাহান্নামে মরবেও না মানুষ জাহান্নামে বাঁচবেও না আল্লাহ তালা এই কথাটা অন্য জায়গাতে বলেন এইভাবে ইতিহিল মউত মিন কুল্লি মাকানিন উমা হবে মাইয়াত জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘেরে ধরবে কিন্তু মরবে না তার নাম জাহান্নাম কয়েকটা আয়াত দিয়ে আপনাকে আমি জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রাখো ইননা শাকরাতা লাযিমা বিশাল একটা পাথর এক কোটি মন ওজনের একটা পাথর যদি জাহান্নামের মুখে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে সত্তর বছর এক কোটি মন ওজনের একটা পাথর যদি এক ঘন্টা নিচে যাই কত যেতে পারে দিন যদি নিচে যায় কত যেতে পারে যদি এক বছর নিচে যাই কত যেতে পারে সত্তর বছর নিচে গেলে কত যাবে আপনাকে আমি বুঝাতে অক্ষম জাহান্নাম কত গভীর সম্মানিত দিনী ভাই বোন জাহান নামের নিচে থাকবে যারা মুনাফেক তারা হিন্দু জাহান নামে যাবে তবে সবচেয়ে নিচে থাকবে এ কথা আল্লাহ বলেননি যারা মুনাফেক দোকানে বরিশে মানুষের বদনাম করে এরাই হলো মুনাফেক এর কথা ওকে লাগায় এরাই হলো মুনাফেক ঝগড়া করলে অশ্লীল কথা বলে এরাই হলো মুনাফেক মানুষের ক্ষতি করে যে এরাই হলো মুনাফেক আজান হয়ে গেছে তবু মসজিদের সামনে না গিয়ে মসজিদে না গিয়ে দোকানে বসে গল্প করে এরাই হলো মুনাফেক মোনাফেক জাহান নামের সবচেয়ে নিচে থাকবে এ কথা আল্লাহ তালা বলেন জাহান নামের পরিচয় দিতে গিয়ে জাহান নামীদের একটু পরিচয় দিই রাসুল সাল্লাম বলেন একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ সাত মোটা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন একজন জাহান্নামীর দাঁত হবে ওহু পাহাড়ের সমান বহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে তা মানুষ জানে না রাসুল সাল্লাহ বলেন একজন জাহান নামের রান রান হবে বাইজা পাহাড়ের সমান যার দৈর্ঘ্য হচ্ছে উনচল্লিশ কিলোমিটার লম্বা সম্মানিত দিনী ভাই বোন সাল্লাহ আলি সাল্লাম জাহান নামীদের পরিচয় দিতে গিয়ে বললেন একজন জাহান নামীর বসার জায়গা হবে মক্কা থেকে মদিনার সাড়ে চারশো কিলোমিটার পথ একটা লোকের বসার জায়গা যদি সাড়ে চারশো কিলোমিটার হয় একটা লোকের গায়ের চামড়া যদি বিয়াল্লিশ সাত মোটা হয় একটা লোকের দাঁত যদি ওহুদ পাহাড়ের সমান হয় একটা লোকের উরু রান যদি বাইজা পাহাড়ের সমান হয় একটা লোকের ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান যদি একটা দ্রুতগামী ঘোড়ার তিন দিন তিন রাতের পথ হয় তাহলে লোকটা কত বড় পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে তার শতকরা হাজারে নয়শো নিরানব্বই জন লোক নামে যাবে একজন যদি এত বড় হয় তাহলে হাজারে এত গেলে জাহান্নাম নাম কত বড়। আপনাকে আমি কি দিয়ে বুঝাই জাহান নাম কী জিনিস রাসুল সাল্লি সাল্লাম বলেন যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে যত জিন এসেছে যত আছে যত আসবে সব যদি একসাথে জাহান নামের দরজা দিয়ে ঢোকে তাহলে ঢুকতে অসুবিধা হবে না তার নাম জাহান নাম মানুষকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ ব্যবস্থা করেছেন জাহান নামকে বিচার মাঠে টেনে নিয়ে যাওয়া হবে জাহান নাম কথা বলতে পারে যখন জাহান নামে মানুষকে নিক্ষেপ করা হবে যতবার নিক্ষেপ করা হবে ততবার জাহান নাম বলবে আর কি কিছু আছে আর কি কিছু আছে তখন আল্লাহ তালা তার পাকে জাহান্নামে নামে ঢুকিয়ে দিবেন তখন জাহান নাম এমজাবি বাজ হলো বাজিন তার কিছু অংশ কিছু অংশের মধ্যে লেগে একেবারে আঁটো সাঁটো হয়ে যাবে আঁটো সাঁটো হয়ে গিয়ে জাহান নাম বলবে তাত তাত যথেষ্ট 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 তাহলে জাহান নাম কথা বলতে পারে এ দেখেন জাহান নাম কথা বলছে ফাস্তাকাতে না রইলা রাব্বে নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করলো অভিযোগ করে বললো আল্লাহ আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খায় এইদিকে আগুন ঝাপটা মেরে এইদিকে আগুনকে ধরে খায় এইদিকে আগুন ঝাপটা মেরে এদিকে আগুনকে ধরে খায় তার মানে আল্লাহ তুমি আমার ভেতরের শাস্তিকে একটু হালকা করবা কি না তখন দুইটা শ্বাসের অনুমতি দিয়ে তার ভিতরের শাস্তি হালকা করা হলো আল্লাহ বললেন ঠিক আছে জাহান্নাম আমি তোমার কথা মেনে নিলাম তুমি একবার শ্বাস ছাড়বে ঠান্ডা এলাকা থেকে তাহলে পৃথিবী ছয় মাস ঠান্ডা থাকবে তুমি একবার শ্বাস ছাড়বে গরম এলাকা থেকে তাহলে পৃথিবীর ছয় মাস গরম থাকবে অন্যথায় তুমি একবার শ্বাস ছাড়বে তাহলে পৃথিবী ছয় মাস গরম থাকবে আর একবার শ্বাস গ্রহণ করবে তাহলে পৃথিবীর ছয় মাস ঠান্ডা থাকবে এর নাম জাহান নাম আপনি হালকা মনে করিয়েন না কবর যত কঠিন চেয়ে অনেক বেশি কঠিন আমার যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন জাহান্নামের নামের খড়ি হবে মানুষ ও পাথর জাহান্নামে নামে কোনো কয়লা থাকবে না জাহান্নামে নামে কোনো খড়ি থাকবে না মানুষ নিজেই খড়ি জিন ইনসান নিজেই খড়ি এ কথা আল্লাহ তারা বলছেন সম্মানিত দিনী ভাই বোন জাহার নামেদেরকে পিছন দিকে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে আল্লাহ তারা বলেন খুজু হো ফাগুল্লু হোক এদের ধরো এদের শিকল বন্দি করো এদের টেনে নিয়ে যাও তাহলে কি বিচারের মাঠে পালিয়ে যাবে কেন তাদের হাত বাঁধা হবে অপমান করার জন্য তাদেরকে হাত বাঁধা হবে গাইবান্ধা পলসবাড়ি মুজুবুর বিএসসি বলেছিলেন জনাব আমি এমনিতে জেলে চলে যাব আমার যেন হাত করা না দেওয়া হয় তার মানে হাতে হাত করা দিলে এটা একটা অপমানের ব্যাপার ইন্দিরা গান্ধীর হাতে হাত কড়া দেওয়া থাকবে সেদিন কেউ ঠেকাতে পারবে না ফেরাউনের হাতে হাত কড়া দেওয়া থাকবে যত লোক পাপি দাঙ্গাবাজি স্বেচ্ছাচারী স্বৈরাচারী দাম্ভিক অহংকারী মানুষকে অপমান করে জেল হাজতে দেয় জোর করে এদের সবার হাত পিছন দিকে বাঁধা থাকবে কোনো মায়ের বেটা সেখানে দাঁড়াতে পারবে না কথা বলার মতো পৃথিবীর কোনো মানুষ পারবে না ফেরেস্তা পারবে না জিন পারবে না যখন বিচার শুরু হবে তখন আল্লাহ তালা বলবেন আল ইয়াম লা তামলুক নাফসুন লিনাফসি না শায়া আমরা আমরু ইয়াওম আজ কোন মানুষ কোন মানুষের কোনো উপকার করতে পারবে না একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে থাকবে সেই সময় আল্লাহ বলবেন আইনাল জব্বার আইনাল মুতাকাববির স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজেরের কথাই আনা মালিকুল আমলাক আমি হচ্ছি রাজা-ধiraj সেদিনই মানুষ বুঝতে পারবে বেচার কাকে বলে সেদিন আসার আগে আপনি প্রস্তুতি নেন